নেপাল থেকে প্রথমবারের মতো বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি শুরু হল নতুন এক ত্রিপাক্ষিক শক্তি অধ্যায়। বাংলাদেশে নেপালের বিদ্যুৎ রপ্তানির ঘটনা এটাই প্রথম। দীর্ঘ আলোচনার পর অবশেষে বাস্তবে রূপ পেল ত্রিপক্ষীয় একটি গুরুত্বপূর্ণ জ্বালানি চুক্তি। নেপাল, ভারত ও বাংলাদেশের মধ্যে ২০২৩ সালের ৩ অক্টোবর স্বাক্ষরিত চুক্তির ভিত্তিতে ৪০ মেগাওয়াট জলবিদ্যুৎ রপ্তানি শুরু করেছে নেপাল। এর মাধ্যমে আঞ্চলিক বিদ্যুৎ সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচিত হল। প্রশ্ন উঠছে, এই বিদ্যুৎ রপ্তানি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? কেন এখনই এই উদ্যোগ এবং এর পেছনে মূল প্রেক্ষাপটই বা কী? বাংলাদেশে বিদ্যুৎ চাহিদা দিন দিন বাড়ছে। গ্রীষ্মকালে লোডশেডিং ও জ্বালানি ঘাটতির অভিযোগ প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। এ অবস্থায় প্রতিবেশী দেশ থেকে বিদ্যুৎ আমদানি করা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তবে এখানেই শেষ নয়। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ শুধুমাত্র জ্বালানি চাহিদা মেটানোর জন্য নয়, বরং আঞ্চলিক সম্পর্ক উন্নয়ন ও বিদ্যুৎ নিরাপত্তার দিক থেকেও একটি মাইলফলক। এই বিদ্যুৎ বাংলাদেশে আসছে ভারতের ট্রান্সমিশন লাইন ব্যবহার করে। প্রতি ইউনিট বিদ্যুতের দাম পড়ছে প্রায় ৬০ টাকা, যেখানে ভারতীয় ট্রান্সমিশন চার্জও যুক্ত। তাতে প্রশ্ন থেকেই যায়, এই খরচ কতটা গ্রহণযোগ্য, দীর্ঘমেয়াদে এটি কতটা টেকসই হবে? বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ফাওজুল কবির খান জানিয়েছেন, নেপাল থেকে বিদ্যুৎ গ্রহণের জন্য যাবতীয় প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। মন্ত্রণালয়ের সূত্র বলছে, শুধু বিদ্যুৎ আমদানিই নয়, ভবিষ্যতে বিদ্যুৎ রপ্তানির সুযোগও খতিয়ে দেখা হচ্ছে। শীতকালে বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা কমে যাওয়ায় সে সময় বাংলাদেশ থেকে নেপালে বিদ্যুৎ সরবরাহ করা যেতে পারে। এই প্রস্তাব ইতিমধ্যেই নীতি নির্ধারকদের টেবিলে এসেছে। ফাওজুল কবির খান জানিয়েছেন, শীতকালের জন্য বাংলাদেশ থেকে বিদ্যুৎ রপ্তানির প্রস্তাব প্রস্তুত করা হচ্ছে এবং সে লক্ষ্যে নেপালের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে চিঠিও পাঠানো হয়েছে। প্রশ্ন হল, এই রপ্তানি আমদানি চক্রে আমরা সত্যিকারের লাভবান হচ্ছি নাকি এক ধরনের নির্ভরশীলতার দিকে এগিয়ে যাচ্ছি? আর একটি প্রশ্ন, এই উদ্যোগ কি ভবিষ্যতের জন্য আরও বড় আকারের আঞ্চলিক বিদ্যুৎ বাজার গঠনের প্রথম ধাপ? উল্লেখ্য, এই ত্রিপাক্ষিক বিদ্যুৎ বিক্রয় চুক্তি চূড়ান্ত হয় গত বছরের অক্টোবরে কাঠমান্ডুতে, যেখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, নেপাল ইলেকট্রিসিটি অথরিটি এবং ভারতের এনটিপিসি বিদ্যুৎ ব্যবসা নিগম লিমিটেড অংশ নেয়। অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানও উপস্থিত ছিলেন। এই বিদ্যুৎ সহযোগিতা শুধু শক্তির নয়, কূটনীতিরও একটি চমৎকার দৃষ্টান্ত। এখন দেখার বিষয়, এ থেকে বাংলাদেশ কী ধরনের বাস্তব সুফল পায় এবং ভবিষ্যতে আঞ্চলিক জ্বালানি নীতিতে আমরা কতটা প্রভাব ফেলতে পারি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।